সোনা দীপাকে বলে, আমরা তো ভালোই ছিলাম, আপনি এসে আমার আর বাবার সম্পর্কটা কেন নষ্ট করলেন? বাবা আমাকে আগে চোখে হারাতো, আর এখন সেই বাবা আমাকে দেখলেই বকা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। দীপা রেগে বলে, আর অসভ্যতা করলে আমি সব ভুলে যাব। আমার সাথে এভাবে কথা বলার অধিকার কে দিয়েছে তোকে? বড়দের দিকে আঙুল তুলে কথা বলতে কে শিখিয়েছে? আমি কি করেছি? সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করিস, সবার ওপর রাগ করে এভাবে থাকা যায় না। সোনা বলে, আমি তোমার থেকে ভালো খারাপের কথা শুনতে চাই না। দীপা তখন বলে, আমি তোকে বাঁচিয়েছি, আমার কথা তোকে শুনতেই হবে। তোর জন্য সবাই একসাথে, জয়ীও বিপদে পড়তে পারতো। দীপা বোঝানোর চেষ্টা করলে সোনা উল্টো দীপাকেই দোষারোপ করে। দীপা বলে, থাকবো না তোমার আর তোমার বাবার জীবনে, তোমরা সবাই ভালো থেকো। তখনই সেখানে সূর্য এসে দীপাকে বলে, তুমি ঠিক আছো? দীপা কোনো জবাব না দিয়ে বলে, আপনার মেয়েকে নিতে এসেছেন, নিয়ে যান। চারু দীপাকে বলে, এস এস তুমি ঠিক আছো তো? দীপা বলে, আমাকে নিয়ে ভাবতে হবে না, তোমরা তোমাদের মেয়েকে নিয়ে ভাবো। সোনা চারুকে এসে জড়িয়ে ধরে, যা দেখে দীপা কষ্ট পায়। আগের কথা মনে করে বলে, আগেই কথা ভালো ছিল। দীপা স্পষ্ট জানিয়ে দেয় সে কারো সংসার ভাঙতে চায় না। সূর্যের কাছে মায়ের নামে উল্টোপাল্টা কথা বলতে এলে সূর্য রেগে যায়। চারু শান্ত করে দুজনকেই। সবাই চলে গেলে কাঁদতে থাকে দীপা। সাক্ষ্যদীপ তখন বোঝায়, আপনি আগে নিজে শান্ত হন। সবাই দীপাকে বুঝিয়ে খাবার খেতে দেয়, কিন্তু খাবার খেতে পারে না। সাক্ষ্যদীপ বলে, আপনি কি ভালোবাসেন? ফুলের কথা বললে সাক্ষ্যদীপ বলে, আপনি ফুল নিয়েই কিছু করুন, আমি আপনার পাশে আছি। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।